আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ফুলকলি গাদোয়াল কাতান পাইর কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এখানে আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটা খুবই রানিং, অনেক চাহিদার একটা থ্রি পিস, তিনটা করে কালার। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলা লং সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, কাতান পাইরে যে দেখেন এটা বডিতে কাতান পাইর দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনে বডিতে কাতান পাইর দেওয়া আছে। আপনার সেলোয়ারে হাতাতে ডিজাইন করতে পারবেন, ওড়নাতেও কাতান পাইর দেওয়া আছে। ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই আপনাদের ওটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না, যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ফুলকলি গাদোয়াল কাতান পাইর খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র ছয়শো পঞ্চাশ ফুলকলি গাদোয়াল, প্রতিটা বডিতে কলম এরকম কাতান পাইর দেওয়া আছে। ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ ফুলকলি গাদোয়াল কাতান পাইর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। ফুলকলি গাদোয়াল কাতান পাইর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় যদি হাতে পান একেবারে খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম। যেরকম সালোয়ার ওরকম বডির কাপড়, ওরকম ওড়নার কাপড়, এক কথা অসাধারণ কাপড়, আশি আশি সুতার কাপড়। মাত্র ছয়শো পঞ্চাশ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার। এই ডিজাইনটা দেখেন তিনটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা প্রতিটা কালারই খুলে দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আমি মনে করি অনেক খুশি হইবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির এটার কাপড়। এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস। এটা এটা যদি হিসাব করি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস হয়, এটার কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র আটশো ছয়শো পঞ্চাশ ফুলকলি গাদোয়াল কাতান পাইপ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যতই ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা কালারই দেখার মতো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাশাআল্লাহ এক কথা অসাধারণ ডিজাইন, অসাধারণ দেখার মতো ডিজাইন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখছেন অন ভালো না, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইতে পারেন, দোকান পয়সা নিতে পারেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, হাতে পেয়ে টাকা দিবেন। খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের থ্রি পিস, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। হাতে পাইলেই বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা দুইটা কালার, দুটোটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফুলকলি গাদোয়াল কাতান পায়ের, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর সামিয়া ফ্যাশন, এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফুলকলি গাদোয়াল কাতান পাইর, ফুলকলি গাদোয়াল কাতান পাইর পিওর কটন থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।